সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি উপভোক্তারা। শুক্রবার দুপুরে rejinagar থানা এলাকায় প্রায় ষোলোটি মোবাইল ফোন উদ্ধার করে আসল মালিকদের হাতে ফিরিয়ে দিল rejinagar থানার পুলিশ। Murshidabad জেলা পুলিশ তৎপরতার সঙ্গে মোবাইল ফোনগুলি উদ্ধার করে আসল মালিকদের হাতে ফিরিয়ে দিচ্ছে। জেলার বিভিন্ন থানায় দফায় দফায় ফিরিয়ে দেওয়া হচ্ছে মোবাইলগুলি। আর এই মোবাইল ফিরে পেয়ে খুশি হয়ে উপভোক্তারা Murshidabad জেলা পুলিশ তথা rejinagar থানার পুলিশকে ধন্যবাদ জানায়। উপস্থিত ছিলেন সিআই rejinagar Durgaprasad Majumdar, OC Utpal Das.
চার মাস পাঁচ মাস আগে মোবাইলটা পেয়ে খুব খুশি।
হুম। এর জন্যে
আমার নাম সাইফুল মল্লিক।
রেজিনগরেই হারিয়েছিল, মোবাইলটা পেয়ে আমি খুব খুশি।
হুম।
rejinagar পুলিশকে ধন্যবাদ।
কবে?
বলছি, আজ এক বছর আগে মোবাইলটা হারিয়ে গিয়েছে, এই যে আপনাদের দ্বারাতে মোবাইলটা পেলাম, আমি বহুত খুশি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুলেখা খাতুন, বাড়ি কাশীপুর।
বাড়ি?
প্রায় সাত মাস আগে আমার মোবাইলটা হারিয়েছিল। rejinagar state ব্যাংকের এবং বিকলনগরের মাঝে কোনো একটা জায়গায় হারিয়ে যায়। তাই আজ থেকে প্রায় সাত মাস আগে মোবাইলটা এখন rejinagar থানা থেকে পেলাম এবং Murshidabad পুলিশ এবং rejinagar থানার ওসি সহ সমস্ত টিমকে আমি খুব ধন্যবাদ জানাই। মোবাইলটা পেয়ে খুব ভালো লাগছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.